ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, এটা কি নিয়ে আসছেন?
এটা আমেরিকান বীজের বাচ্চা, ADL 100 বীজের বাচ্চা, আমেরিকান বীজের।
এটা এ তো খরগোশ মনে হচ্ছে, একদম কানগুলা কি সুন্দর খাড়া খাড়া,
খরগোশ মানে কাক কয়, মানে খুবই কোয়ালিটিফুল গরু। আর গরু ডাবল বডি গরু কারে কয়, হ্যাঁ লাল টকটকে চোখ মুখ ঠোঁট মুখ সব লাল টকটক করবে, গোলাপি একদম গোলাপি।
আর কান তো লাল টক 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 করতেছে, সব লাল টক, একদম গোলাপি গরু।
হ্যাঁ গরুর জাতটাকে দেখাও দর্শকের, তারপর গরু কিনতে কবে দর্শকে।
আবারও সে একদম একদম বাছাই করা কালেকশন নিয়ে আসছেন,
দর্শক জাত না চিনি গরু কিনে লাভ নাই। বাছাই করে কালেকশন, আমাকে যে করে কালেকশন থাকে সব আমেরিকান বাচ্চা, খুব খুব কোয়ালিটিফুল বাচ্চা থাকে সবসময়।
খুব কোয়ালিটিফুল বাচ্চা।
হ্যাঁ এটা বয়স আছে আনুমানিক তোমার হচ্ছে 12 থেকে 13 মাস, 13 মাস।
বয়সটা কেমন আছে? 12 থেকে 13 মাস বয়স আছে। যাতে মানে কি পরিপূর্ণ সুস্থ সবল,
যাতে মানে পরিপূর্ণ সুস্থ, মানে 100 বীজের বাচ্চা যাকে বলা হয় সেই জাতের বাচ্চা কিন্তু ডাবল বডি গরু এগুলা।
100 বেজে বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার প্রিন্ট, মাশাআল্লাহ অসাধারণ একটা কালেকশন।
হ্যাঁ এর মার দুধ কিন্তু আবার হচ্ছে 27 লিটার।
27 লিটার মায়ের দুধের রেকর্ড।
হ্যাঁ হ্যাঁ সেই জাতের বাচ্চা এটি।
দর্শক দেখতে সেই জাতের বাচ্চা। দর্শক চারটা পা দেখতে পাচ্ছেন একদম স্ট্রেট সোজা এবং মোটা মোটা পা।
হ্যাঁ স্টেট মানে কাকা গরু কাকা তাই দেখা, ডাবল বডি গরু কারে কয়, মাজাটা দেখায় দাও গরু।
মাজা তো একদম ডাবল বডির মাজা, ঘাট থেকে মাজা স্ট্রেট সোজা।
হ্যাঁ আর এদের গরদানটা দেখায় দাও। হ্যাঁ এই গরুগুলো দুধ হবে কিন্তু ইনশাল্লাহ 30-এর কাছাকাছি।
দর্শক দেখতে পাচ্ছেন একদম দুধের গরুর যে বৈশিষ্ট্য থাকে সবই এর মধ্যে বিদ্যমান আছে।
হ্যাঁ হ্যাঁ এর গরদানটা দেখো আর গরুর ডাবল বডি কারে কয় তাই দেখো।
আর দর্শক দেখতে পাচ্ছেন একদম শাওয়ার থেকে দুধের র্যাকটা নামছে একদম তলা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ আর এই লেজটা উঁচা করে একটু নিপুলটা খালি চারটা নিপুল দেখায় দাও।
চারটা দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গায় আছে, একদম প্রচুর জায়গা।
হ্যাঁ খুবই বড় বড় নিপুল। হ্যাঁ প্রচুর মানে কাকা গরুগুলো দেখায় দাও।
জায়গা কাকে বলে, প্রচুর জায়গা।
হ্যাঁ হ্যাঁ
এই পাশ থেকে একটু দেখাই দিই কালার প্রিন্টটা, দুই পাশেই চমৎকার কালার প্রিন্ট আছে।
চমৎকার মানে কাক গরুর জাত এগুলা, এটা মুখের কথা না, আগে জাতটা চিনুক তারপর দর্শক গরু কিনুক।
দাঁড়ানোর গরু কিনবে, দাঁড়ানোর গেট আপই আলাদা।
হ্যাঁ হ্যাঁ আর খাওয়া দাওয়া দেখেন, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল।
দর্শক দেখতে পাচ্ছেন। আর গরুটা অনেক সুন্দর একটা গরু দর্শক।
মাথা তো দেখায় দাও, মাথা কারে কয়, একদম ছোট মাথা।
হ্যাঁ মোটামুটি কেউ কোনো দর্শক অপছন্দ করতে পারবে না, তো
অপছন্দ করার মতো গরু না তো আসলে, যারা গরু চিনে না তারা অপছন্দ করবে, আর যারা চিনে তারা অপছন্দ করবে না।
তারা কখনোই অপছন্দ করতে পারবে না।
না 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 না
তো ভাই সিরিয়াল নাম্বার 1, দামটা কেমন থাকবে?
এটা সীমিত, এটা আসলে দাম তাহলে আসলে অনেক বেশি চাওয়া যায়, কিন্তু অত দাম চাবো না। গরু যেটা ন্যায্য দাম, আমি কিনলে আসি, আমারও 2-4 টাকা লাভের দরকার আছে, যা কিনবি সেও পালি বলে লাভ করার চিন্তা করবি।
হ্যাঁ
সেক্ষেত্রে আমি দাম চাচ্ছি গরুটা 1,15,000 টাকা।
1,15,000 টাকা,
1,15,000 টাকা একদম সীমিত দাম চাচ্ছি। কোনো দর্শক যদি চাই হালকা আমার কিছু অনার করলে ইনশাল্লাহ বেশি দেবো, সম্মানী করে বেশি বিক্রি করে দেবো গোটা।
মানে কিছু সম্মানই করবেন দর্শকদের। ওকে ভাই, তো চলুন আমার পরবর্তী কালেকশনটা দর্শকদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখাও।
ভাই সিরিয়াল নাম্বার 2, এটাও তো একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি,
চমৎকার মানে আজকে যে গরুগুলো দেখাবো, ঠিক আছে, কেউ কারো থেকে কম না, প্রত্যেকটা গরু আমেরিকান বীজের বাচ্চা, ADL বীজের বাচ্চা যাকে বলা হয়।
কেউ কারোর থেকে কম না। ADL বীজের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে তো পরিপূর্ণ সুস্থ সবল, মাশাআল্লাহ
হ্যাঁ হ্যাঁ ডাবল বডির গরু। আর গরু কালার প্রিন্টটা খালি দেখায় দাও, আর মাথা টাথা দেখা দাও, পা হাত পা গুলো দেখা দাও, কি জাতের গরু এগুলা।
একদম জাতের গরু যাকে বলে।
হ্যাঁ জাতের গরু চিনি গরু কিনা লাগবে।
চারটা পা দেখতে পাচ্ছেন অনেক মোটা মোটা দর্শক,
হ্যাঁ জাতের গরু চিনি তারপর গরু কিনা লাগবে।
কেনা লাগবে। মাজাটা অনেক ভারী আছে, দর্শকদের একটু দেখাই দিই।
হ্যাঁ মাথাটা দেখায় দাও কি মাজা, ঠিক আছে মাথাটা দেখায় দাও।
দর্শক দেখতে পাচ্ছেন একদম ডবল বডির ভারী মাজা, আর ঘাট থেকে মাজা পর্যন্ত স্ট্রেট সোজা আছে।
হ্যাঁ ডাবল বডি গরু স্টেট, আর যে কটা গরু প্রত্যেকটা গরু ডাবল বডি গরু।
আর বাটগুলো একটু দেখাই দিই, দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, কি বড় বড় দর্শক দেখতে পাচ্ছেন।
তো বাট গুলা দেখা দাও, নিপুল গুলা, ঠিক আছে নিপুল গুলা দেখায় দাও কি অবস্থা। হ্যাঁ আর কি বড় বড় বাট গুলা দেখায় দাও। হ্যাঁ এই দেখো, এই যাও বাট দেখাই দাও খালি।
এবং খুবই সুন্দর আর প্রচুর জায়গা।
জি জি হ্যাঁ, প্রচুর জায়গা।
তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 2। এটার বয়সটা কেমন আছে?
এটা একদম রেডি বক না, রেডি বক না, যে কোনো টাইমে হেঁটে চলে আসবে, এটা যে কোনো টাইমে হেঁটে চলে আসবে।
এটা রেডি, যখন তখন কি হিটে আসবে? যে কোনো টাইমে হিটে আসবে। তো এটা থাকলো সিরিয়াল নাম্বার 2।
দুই, এটার দাম চাচ্ছে 1,17,000 টাকা।
দামটা কেমন থাকবে? 1,17,000 টাকা।
জি, সীমিত দরদাম করে নিতে পারবে, কিন্তু জাতমান দেখি তারপর গরু কিনুক, জাতমান দেখি।
সীমিত দরদামের কি সুযোগ? সীমিত জাতমান দেখে নিতে হবে। তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ দেখো,
ভাই সিরিয়াল নাম্বার 3, সর্বশেষ একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা মুন্ডি মাতার গরু, মুন্ডি মাথা এই গরু কিন্তু অনেকে মুন্ডি মুন্ডি বলে বেচছে।
এটা কি জাতের গরু? এটা মুন্ডি মাথার গরু। মুন্ডি ঝুটিটা অনেক সুন্দর, দর্শক দেখতে পাচ্ছেন, আর বড় ঝুটি আছে, কোয়ালিটি একদম সুপার একটা কোয়ালিটি।
ঝুটিটা দেখো, হ্যাঁ অনেক বড় ঝুটি। হ্যাঁ হ্যাঁ, আর গরুর কোয়ালিটি দেখাই দাও, সুপার কোয়ালিটি গরু, ঠিক আছে।
বয়সটা কেমন আছে?
এটা রেডি বকনা, এটা গতকালকে হিটে আসছে, এটা গতকালকে হিটে আসছে।
গতকালকে হিটে আসছিল, তাহলে এটা প্রথম হিট ছিল।
হ্যাঁ প্রথম হিট ছিল, এবার ইনশাল্লাহ দ্বিতীয় হিট আসলে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবে।
তাহলে দর্শক ভাইরা ইনশাল্লাহ দ্বিতীয় হিটে বীজ দিয়ে কনসেপ্ট করবে, কনসেপ্টটা ভালো করে দ্বিতীয় হিটে।
জি জি জি, আর পা হাত পা গুলা তুমি সুন্দর করে দেখা কি মোটা মোটা, ঠিক আছে।
অনেক মোটা মোটা দর্শক দেখতে পাচ্ছেন যে একদম
গরু আগে দর্শক দেখুক, তারপর গরু কয় করে গরুর মাদারা দেখায় দাও, ডাবল বাটি গরু, ঠিক আছে।
মাজাটা দেখতে পাচ্ছে একদম ডাবল বডির ভারী মাজা।
হ্যাঁ সুন্দর করে দেখায় দাও, ঠিক আছে গরুটা। আর তলা বাটটা একটু দেখাই দাও খালি, হ্যাঁ হ্যাঁ তলাটা দেখাই দাও কি অবস্থা।
দর্শক দেখতে পাচ্ছেন ডাবল বডির ভারী মাজা। তলাটা একটু দেখাই দিই দর্শক ভাইদের।
হ্যাঁ
চারটা নিপুল সুন্দর, চার জায়গা আছে। কি বড় বড় নিপুলে।
হ্যাঁ নিপুল দেখি তারপর দর্শক গরু কিনেছে, কি জাতের গরু, এগুলো জাতের গরু কিন্তু বেজাতের গরু না।
তারপর গরু কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর জায়গা, প্রচুর জায়গা, খুবই সুন্দর
এই গরুগুলোর ইনশাল্লাহ দুধ হবে ইনশাল্লাহ 30, 25, 27, 28 এই দুধের গরু। এই হ্যাঁ এইগুলা এই জাতগুলা চিনে তারপর গরু কিনুক।
এই দুধের গরু এগুলা দর্শক দেখতে পাচ্ছেন। তো এটার দামটা কেমন রাখবেন?
হ্যাঁ এটার দাম চাচ্ছে 1,32,000 টাকা। হ্যাঁ 1,32,000 টাকা, হালকা সীমিত দরদাম করে নেবেন, কিন্তু গরুর জাত চিনি, যার কাছ থেকে গরু কিনুক গরুর জাত চিনি কিনুক, ইনশাল্লাহ আশা করা যায় ওই গরুর লস হওয়ার সম্ভাবনা নাই।
1,32,000 টাকা। সীমিত দরদামে কি সুযোগ রাখছেন? কখনোই লস হবে না।
না, আর এর থেকেও যদি বড় গরু কিনতে চায় ওনারা আসলে ওইটা দুধ হয়তো প্রেগনেন্ট হলে কপাল হবে, কারণ ওই গরুগুলা 4-5 বা বীজ দেওয়ার পর যখন বীজ রাখে না, তখন কিন্তু অনেকের গৃহস্থরা এসে হাটে বিক্রি করে।
হ্যাঁ,
ওই গরু আমাদের মতো যারা প্রতিবেদন দেয় তারা নিয়ে এসে কিন্তু আবার প্রতিবেদন দিবে আছে, ঠিক আছে।
প্রতিবন্ধী আছে, তাহলে
এখন লিজা হয়তো বীজ রাখবি না রাখবি সেটা আল্লাহ তাআলার ইচ্ছা। আর এই গরুগুলো একদম সেফ জোনের বাচ্চা, এগুলো বীজ দেওয়া হয় না, এটি সাভারের ভিতরে কেউ হাতে দেয় না পর্যন্ত।
ওই পর্যন্ত হাত
এই গরু লিজা যদি কোনো দর্শক নিয়ে যায় ইনশাল্লাহ লালন পালন করে বীজ দিতে পারে, একটা আশা করা যায় ইনশাল্লাহ রাখতে পারে আল্লাহ।
তাহলে আশা করা রাখতে পারবে।
জি
তো পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা পরিচয়টা বলে দেন।
হ্যাঁ, ঠিকানা আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পূর্বে একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার, আর আমার ফার্মের নাম বায়েজিদ ডেয়ারি ফার্ম।
হ্যাঁ,
আর আমি প্রতি সপ্তাহে ইনশাল্লাহ গরু থাকে, হ্যাঁ মাঝখানে হয়তো 2-4 সপ্তাহ ছিলাম না, হ্যাঁ কলে কম ছিল, মানে শীত বেশি ছিল তো আসলে গরু ভালো গরু পাওয়া গেছিল না, ঠিক আছে।
কিছুদিন কালেকশন কম ছিল। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমি অত প্রতিবন্ধী না। এখন কিছু গরু নিয়ে আসি, দর্শক দেখুক, দেখিও যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারে যে কোনো টাইমে।
যে কোনো টাইমে।
জি,
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার কালেকশনগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবার দর্শকদের মাঝে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।